আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আজকে অনেক সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাই। ডিপ ক্রিম কালারের ওপরে পাঁচ কালার সিল্ক সুতো দিয়ে ড্রেসটা কিন্তু ভীষণ ভীষণ গর্জিয়াস। এখানে পাঁচ কালার সুতো দেওয়া আছে। লাইট কালার হওয়ার জন্য ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। যারা লাইট কালার ড্রেস পছন্দ করেন আপুরা, এই ড্রেসটা আপনারা আমাকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন। একটু সময় লাগবে, এগুলো হাতের কাজের ড্রেস। এখানে বেগুনি, মিষ্টি, জলপাই, পেস্ট কালার, তারপরে কুসুম হলুদ কালার, এই কালারগুলো দিয়ে কিন্তু ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর জামাটা হচ্ছে আড়াই হাতি বহরের কাপড়, আর ওনাটা হবে ভয়েল কটন দিয়ে। এটা ক্রিম কালার, ক্রিম কালারের ওপরে বিভিন্ন কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। সিল্ক সুতো হওয়ার জন্য ড্রেসটা কিন্তু খুবই খুবই শাইনি। ওনাটা হবে 2.5 গজ, জামার ঝুল হবে 48 ইঞ্চি, আর জামার বডি লেন্থ পুরো বহরের কাপড়টা আছে, এটা অরবিট ভয়েল কাপড় দিয়ে। হাতা লম্বায় ফুল হাতার কাপড় দেওয়া থাকে, আর তার সাথে গোটা হাতাতে অল ওভার করে কাজ করা থাকে। আর জামার ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ। আপুরা, এই ড্রেসটা আমি অর্ডার নিচ্ছি, অর্ডার দিলে একটু সময় লাগবে, এগুলো হাতের কাজের ড্রেস, করতে সময় লাগে, আর একদম নিখুঁত কাজ। দেশে যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার করতে পারেন, অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। ড্রেস সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি মেসেজ করে আপনার প্রশ্নগুলো জানতে পারেন। ওড়না চতুর্দিকে গোলাপি কালার কাপড় দিয়ে বর্ডার লাইন করা আছে, আর ওড়না চতুর্দিকে কিন্তু মোটা করে পাড়ও দেওয়া আছে, আর ভিতরে অল ওভার করে কাজ দেওয়া আছে। জামাতে একটু হালকা কাজ, তবে সামনাসামনিতে ড্রেসটা ভীষণ গর্জিয়াস।